দ্বিতীয় টি-20তে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় Bangladesh এর, মাইলস্টোনের নিহতদের উৎসর্গ। শেষ ওভারে পাকিস্তানের দরকার ছিল ১৩ রান, Bangladesh এর এক উইকেট। মোস্তাফিজুর রহমানের করা ওভারের প্রথম বলে চার মেরে সমীকরণকে ৫ বলে ৯ বানিয়ে দেন আহমেদ দানিয়াল। পরের বলে ছক্কা মারতে গিয়ে দানিয়াল বাউন্ডারির কাছে ক্যাচ তুলে দেন শামীম হোসেনের কাছে। Pakistan ১২৫ রানে অল আউট, Bangladesh জিতল ৮ রানে। এই জয়ে এক ম্যাচ হাতে রেখেই তিন ম্যাচের সিরিজটা জিতে নিল Bangladesh. একাধিক ম্যাচের টি-20 সিরিজে পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর এটাই প্রথম সিরিজ জয়। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষেও সিরিজ জয় শোকের দিনে একটু হলেও সান্ত্বনা হয়ে এলো cricket মাঠের এই জয়। জাকির আলীর ৫৫ এবং মেহেদী হাসানের ৩৩ রানে Bangladesh করেছিল ১৩৩ রান। রান তাড়ায় ১৫ রানে ৫ ও ৩০ রানে ৬ উইকেট হারিয়ে নিজেদের সর্বনিম্ন স্কোরে আউট হওয়ার শঙ্কায় কাঁপছিল Pakistan. ফাহিম আশরাফ ৩২ বলে ৫১, আব্বাস আফ্রিদি ১৩ বলে ১৯ ও আহমেদ দানিয়াল ১১ বলে ১৭ রান করে পাকিস্তানকে জয়ের সম্ভাবনা দেখাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত জিতল Bangladesh ই, জিতল সিরিজও। সিরিজের শেষ ম্যাচ বৃহস্পতিবার মিরপুরেই।
নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।